যে 24 থেকে 32 বাড়ছে না কমছে? বাড়ছে। এখন বাড়ার কারণে তোমরা যারা এই গাণিতিক বুদ্ধিমত্তায় খারাপ ছিলে, তোমাদের জন্য আরও একটা কি বলবো, অশনি সংকেত বলবো এটাকে, যে এই 32 মার্কের জন্য তোমার ভালোভাবে পড়াশোনা করতে হবে, স্টাডিটা একটু গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি গাণিতিক বুদ্ধিমত্তার প্রিমিয়াম কোর্স। এই প্রিমিয়াম কোর্সে তুমি যদি ভর্তি হও, তুমি আমাদের লেকচার শিট পাবে এবং এই লেকচার শিটের মধ্যে তুমি আমাদের লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তা বইটি পাবে। এই বইয়ের মধ্যে সব টপিক সাজিয়ে সাজিয়ে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে। আমরা এই বইটা এবং এই লেকচার শিটের মধ্যে শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নয়, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আমাদের যে বিইউপিতে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, সেইগুলোও ইনক্লুড করা হয়েছে। সেই পদ্ধতিগুলো আলোচনা করা হয়েছে আমাদের ক্লাসে, সেগুলো বুঝিয়ে দেওয়া হবে, কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন আসবে সব কিছুই জানিয়ে দেওয়া হবে। ওকে, তো এই কোর্সে এনরোল করতে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে নক করবে এবং আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে জয়েন করবে ইনশাল্লাহ।